কোটি টাকার ফ্ল্যাটের রঙিন কামরায় পাখির পালকের মতো নরম তোষকে যখন রাত তিনটা পর্যন্ত ঘুম আসেনা, বিছানায় শুয়ে জল থেকে তুলে আনা মাছের মতো ছটফট করি, তখন বলতে পারি না, মা, আমার পাশে বসে আমার মাথায় হাত বুলিয়ে দাও, আর সেই রাজকুমারী আর সোনার কাঠির গল্পটা বলে আমাকে ঘুম পাড়িয়ে দাও। মা, এখন আমি বড় হয়ে গেছি। এক আকাশ চিন্তা আর এক মুখ অরুচি নিয়ে হাজার রকমের দামি খাবার খেতে ডাইনিং টেবিলে বসে যখন একটুও খেতে ইচ্ছে করে না, তখন বলতে পারি না, মা, কাছে টেনে মুখের সামনে থালা ধরে আমাকে তোমার হাতে খাইয়ে দাও। মা, আমি এখন বড় হয়ে গেছি। নিজের ইচ্ছার বিরুদ্ধে যখন ঘরের এসি মেশিনটা তার পুরো শক্তি প্রদর্শন করতে থাকে, আর আমি একটা পাতলা বেড কভার নিয়ে প্রচণ্ড শীতকেও শরীরের নকল অনুভূতি দিয়ে গোপন করতে থাকি, তখন বলতে পারি না, মা, আমাকে তোমার কোলে টেনে নাও সেই ছোট্টবেলার মতো। এখন আমি অনেক বড় হয়ে গেছি মা। তাড়াহুড়ো করে বাথরুমে গিয়ে একটা তোয়ালের জন্য যখন চল্লিশ মিনিট দাঁড়িয়ে থাকি, তখন বলতে পারি না, মা, তোমার আঁচলটা দিয়ে আমার মাথাটা মুছে দাও। মা, আমি এখন অনেক বড় হয়ে গেছি। একটু ভালোবাসা পাওয়ার জন্য মিথ্যে মরীচিকার পেছনে ছুটে যখন জীবনটা নিজের কাছে মূল্যহীন মনে হয়, তখন চিৎকার করে বলতে ইচ্ছে করে, মা, পৃথিবীর সব ভালোবাসা মিথ্যে, শুধু তোমার আদর ছাড়া। আমাকে দোলনায় নিয়ে বসে একটু আদর করে দাও। কিন্তু এখন তো আমি অনেক বড় হয়ে গেছি। কেন যে বড় হলাম, খুব ভালো হতো যদি আবার তোমার পুচকু হতে পারতাম।